তো বন্ধুরা, এই যে দেখুন মাটির হাঁড়িতে কি সুন্দর ভাতটা ফুটছে। আগেকার দিনে মাটির হাঁড়িতেই ভাত রান্না করতো বলুন। মাটির হাঁড়ির ভাত, তার সাথে হাঁসের ডিমের কারি, এই এক পদেই বাজিমাত বলুন। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আজকে রান্না হবে মাটির হাঁড়িতে ভাত, তার সাথে হাঁসের ডিমের তরকারি। আজকে এই এক তরকারি দিয়ে আজকে ভাত খাওয়া হবে। চলুন রান্নাবান্নাগুলো স্টার্ট করি। এদিকে প্রেসার কুকারে জল বসিয়ে দিয়েছি, এখন হাঁসের ডিমটা সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে 3টে সিটি দিয়ে দেবো, তাহলে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে হাঁসের ডিম। ডিম সেদ্ধ করার সময় নুন দিয়ে দিচ্ছি। তো ভাতের চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে আমি গরম জলে দিয়ে দেবো। আজকে ফার্স্ট টাইম এই মাটির হাঁড়িতে ভাত রান্না করছি, খেয়ে দেখবো কেমন লাগে। চলুন এখন দিয়ে দেবো চাল। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর জলটা কি সুন্দর গরম হয়ে গেছে, দিয়ে দিই। হাঁসের ডিমের ঝোলের জন্য মানে কারির জন্য আলুটা কেটে নেব। নতুন আলু আমি কিন্তু এইভাবেই খোসা ছাড়িয়ে নিচ্ছি পিলার দিয়ে। এদিকে ভাতটা ফুটতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এই যে দেখুন মাটির হাঁড়িতে কি সুন্দর ভাতটা ফুটছে। আগেকার দিনে মাটির হাঁড়িতেই ভাত রান্না করতো বলুন। আমার দিদিমাই করতো। আমরা যখন মামার বাড়ি যেতাম তখন আমার দিদিমাই মাটির হাঁড়িতে ভাত রান্না করতো, তরকারিও রান্না করতো মাটির কড়াইতে। আর এই হাঁড়িটা আমি অনেকদিন আগে থেকেই কিনে রেখে দিয়েছিলাম, আজকে বের করেছি। আর দু তিনবার জলটা গরম করেছি, তারপরে ভাতটা বসাতে এসেছি। চলুন ভাতটা হতে থাকুক। এদিকে হাঁসের ডিমটা সেদ্ধ হয়ে গেছে, জলটা ছেঁকে নিই, একটুখানি ঠান্ডা হোক তারপর ডিমটা ছাড়াবো। গরম আছে এখন, ছাড়ানোই যাবে না। তো এখানে আলুটা কেটে ধুয়ে রেখেছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ, হাঁসের ডিমের কারি করব। আর আদা রসুনটাও এখানে ছাড়িয়ে রেখে দিয়েছি, এটা শিলে বেটে নেব। আর এই পেঁয়াজটা এখানে চপার সাহায্যে একটুখানি ছোট ছোট করে কেটে নিই, মানে কুচিয়ে নিই। ব্যাস দিয়ে দিয়েছি। এরপরে ঢাকাটা লাগিয়ে দিই, এটাই করেই কেটে নিই। এই যে দেখুন কি সুন্দর মিহি করে কুচানো হয়ে গেছে। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে। এটা এত ধার না, সাবধানে করতে হবে। এই যে দেখুন কতটা ধার, 3টে ব্লেড আছে এখানে, সাবধানে ধুতে হবে। এক সেকেন্ডের মধ্যে পেঁয়াজ কাটা হয়ে গেল। হ্যাঁ, কী সব টেকনোলজি।
তো এই যে পেঁয়াজ কাটা তো হয়ে গেল, এরপর শুধু আদা রসুনটা বেটে নিলেই হবে। এদিকে ভাতটা দেখুন হয়ে গেছে, ফেনাটা ঝরিয়ে দেবো। এই যে দেখুন খুব সুন্দর ভাতটা হয়েছে, পুরো সাদা ধপধপে। এই যে তো ভাতটা নামিয়ে এদিকে কড়াই ধুয়ে বসিয়ে দিলাম গরম করার জন্য, গরমও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আলুটা ভাজতে বসিয়ে দিই, তারপরে মশলাটা বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আলুটা ভেজে নেব। সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি নুন। ঢাকা দিয়ে দিলাম যাতে আলুটা সিদ্ধও হয়ে যায় আর ভাজাটাও ভালো মতো হয়ে যায়। প্রথমে হাঁসের ডিমটা ছাড়িয়ে নিই, তারপরে আদা রসুনটা বেটে নেব। আলু ভাজা হয়ে যাওয়ার পরে ডিমটাকে ভাজতে হবে, তাই জন্য। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে আর ডিমের খোসাগুলো ভালো মতো ছাড়িয়ে যাচ্ছে। এই যে ডিমটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে নুন আর হলুদটা দিয়ে দেবো। 5টা ডিম থেকে 4টে ডিম হয়ে গেল, একটা ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেল, মানে আমার ছেলেরা খেয়ে নিল দুজন ভাগ করে। চলুন আলু ভাজাটা ওইদিকে হয়ে গেছে, আলু ভাজাটা তুলে নিই, তারপর ডিমটা ভেজে নেব। আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নিই। এই তেলে ডিমটা ভেজে নেব। এখন আমি আদা রসুনটা বেটে নেব। ওদিকে গ্যাসের ফ্লেমটাকে একটুখানি লো করে দিয়েছি, আর এদিকে রসুন আর আদাটা বেটে নিচ্ছি। বাটাও হয়ে গেছে, তুলে নিই।
তো এদিকে ডিমটা পুরো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে সামান্য একটুখানি তেল দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি। প্রথমে চিনিটা একটুখানি লাল হলে তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। চলুন পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছে, লাল রং চলে এসেছে। আগে পেঁয়াজটা লাল করে ভেজে নিই, তারপরে আদা রসুন বাটাটা দেবো। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, এরপরে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি নুন। সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এই যে দেখুন। এখন দিয়ে দেবো টমেটো। একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটাকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টমেটো। তো মশলাটা তো ভালো মতো কষা হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দিই। তো ডিম আর আলু একসাথে ভালো করে কষে নিয়েছি, এরপরে জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। একবার নুনটা টেস্ট করব, তাহলেই হয়ে যাবে। এই যে আলুগুলো তো হালকা সেদ্ধই হয়ে গেছে, হালকা কি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একবার নুনটা টেস্ট করি। নুনটা একদমই ঠিক আছে, নুন দিতে লাগবে না। চলুন তাও একবার ঢাকা দিয়ে দিই, ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো, মিশিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। এই যে বন্ধুরা, হাঁসের ডিমের কারি বা ঝোল যাই বলুন না কেন রেডি। এরপরে ভাতটা বাড়বো। তো এই যে বন্ধুরা, আলু দিয়ে হাঁসের ডিমের কারি রান্না হয়ে গেছে, খাওয়ার জন্য পুরোপুরি রেডিও হয়ে গেছে। আর এদিকে করে রেখেছি মাটির হাঁড়িতে ভাত। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই আর ডিমের কারিটা নিয়ে নেবো। আর তো কিছু রান্না করতে পারিনি, এই এক তরকারি ভাত। পুরো সাদা ধবধবে ভাতটা হয়েছে জানেন।
তো ভাত তো বেড়ে নিলাম, এরপর নিয়ে নেবো হাঁসের ডিমের কারি। বেশি ঝোল করলাম না, একটুখানি মাখা মাখা করলাম। এই যে মাটির হাঁড়ির ভাত, তার সাথে হাঁসের ডিমের কারি, এই এক পদেই বাজিমাত। বলুন তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে থাকলাম, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।